19-এর দশকে শিক্ষার্থীদের গাছতলায় পাঠদান ছিল স্বাভাবিক একটি বিষয়। এমনকি ওই গাছতলাকেই তাদের শ্রেণীকক্ষ হিসেবে মানা হতো। তবে উন্নয়নের যুগে শিক্ষার্থীদের গাছতলায় পাঠদান খুবই অসন্তোষজনক। সম্প্রতি এমনই এক দৃশ্য দেখা গেছে খুলনার কয়রা উপজেলার শ্রেষ্ঠ বিদ্যালয় এস ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এতে শিক্ষার্থীদের শিক্ষার সুষ্ঠু পরিবেশে বাধার সৃষ্টি হয়েছে। কয়রা উপজেলা প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রতিষ্ঠানটিতে 488 জন শিক্ষার্থী পড়াশোনা করছে। শিক্ষার্থীরা ভালো ফলাফল অব্যাহত রেখে 2023-24 সালে কয়রা উপজেলার মধ্যে শ্রেষ্ঠ স্কুলের গৌরব অর্জন করে। বিদ্যালয়ে 5 থেকে 7টি কক্ষ থাকার কথা থাকলেও রয়েছে মাত্র 2টি কক্ষ। এ কারণে শিক্ষার্থীরা খোলা আকাশের নিচে শিক্ষা কার্যক্রম চালাচ্ছে। শ্রেণীকক্ষ সংকটের কারণে আঙিনায় নিচু টিনের নড়বড়ে অস্থায়ীভাবে ঘর বানিয়ে অসহ্য গরম ও বৃষ্টিতে ভিজে যায় বই খাতা। এভাবে শিক্ষার্থীদের পাঠদান চলছে। শিক্ষার্থী মাইশা আক্তার বলে, শ্রেণীকক্ষ সংকটের কারণে বাধ্য হয়ে গাছতলায় বসে পাঠদান করতে হয়। খুলনা কয়রা মেইন সড়কের পাশে স্কুলটি হওয়ায় শব্দের কারণেই আমরা পড়াশোনায় ঠিকমতো মনোযোগ দিতে পারছি না। এই কারণে আমাদের ফলাফল খারাপ হতে পারে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আতিয়ার বলেন, শ্রেণীকক্ষের অভাবে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম চালাতে খুবই অসুবিধা হচ্ছে। 1954 সালে স্কুলটি প্রতিষ্ঠার পর থেকে 127 জন বৃত্তিপ্রাপ্ত হয়। এমনকি ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। অভিভাবক মনিরুল ইসলাম বলেন, কয়রা উপজেলার মধ্যে সর্বদিক থেকে শ্রেষ্ঠ, এমনকি স্কুলে উপস্থিতি প্রায় 100% হয়। কি কারণে বিদ্যালয়ে নতুন ভবন নির্মিত হচ্ছে না তা আমার জানা নেই। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি যেন স্কুলের জন্য শিগগিরই একটি নতুন ভবন নির্মাণ করে শিক্ষার সুন্দর পরিবেশ ফিরে আনা হোক। উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার তপন কুমার কর্মকার বলেন, শ্রেণীকক্ষ সংকটে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে, বিষয়টি আমি জেনেছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে, অচিরেই সমস্যার সমাধান হবে।
খুব গরম লাগে। একটা নতুন সে ভবনের জন্য ভবন দরকার। আমাদের গাদাগাদি করে বসতে হয়, কষ্ট হয়।
গাদাগাদি করে
তিনজন তিনজন করে বসতেছি, অনেক বেঞ্চে লিখতে পারি না, জায়গার অভাব, বেঞ্চের অভাব, সব টেবিল চেয়ার সব হচ্ছে পুরনো।
স্যার বেঞ্চ ছোটো ছোটো আর গরম লাগে স্যার। হ্যাঁ, রুমে বসতে অনেক গরম লাগে, এজন্য আমরা আমাদের স্কুলে একটা বিদ্যালয় তৈরি করতে চাই।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গাছতলায় ক্লাস করানো হচ্ছে, সহ হচ্ছে শ্রেণীকক্ষ বারান্দায় ক্লাস করানো হচ্ছে।
শ্রেণীকক্ষের অভাবে। তারপরে দেখলাম একটা বেঞ্চিতে দুইজন শিক্ষার্থীর বেশি বসানো যায় না, সেখানে তিনজন বসানো হচ্ছে, মানে গাদাগাদি করে। এখানে আমরা পাঠাচ্ছি সুস্থ বাস্তা, অসুস্থ হয়ে মানে বাড়ি ফিরতেছে। এবং
এবং আজকে যে জামাটা ওরা গায়ে দিয়ে আসে, পরের দিন ওই জামাটা আর সাবান না দিয়ে স্কুলে পরানো যায় না।
বলেন তো, এটা একটু বলেন।
এত গরমে ঘেমে ওই জামাটা এত 2, 10, 12 ভেজা থাকে, আবার শুকায়। তাতে করে ছেলেমেয়ের অসুখ বিসুখও প্রায় সময় জ্বর হয়, অসুস্থ হয় এই গরম।
তা আপনারা কেন এই স্কুলে দেন, এই পরিবেশ নেই পড়া?
এই স্কুল 2023 এবং 24 সালে এই স্কুলটা কয়রা উপজেলায় শ্রেষ্ঠ স্কুল হিসাবে স্বীকৃতি পেয়েছে। তাই আমরা এত দূরত্বে এই স্কুলে।
কোনো ভবন নাই, শিক্ষার্থীরা খুব কষ্ট করে পাঠদান করে, যেখানে কোনো বসার মতন কোনো পরিবেশও নাই। প্রত্যেক ক্লাসে মনে করেন 80 জন 90 জন করে ছেলে মেয়ে, আপনার উপস্থিতি প্রায় 100%। সেখানে আমার বসার জায়গার সংকুলন হয় না, প্রত্যেক বেঞ্চে দুইজনের জায়গায় চারজনে বসায় ক্লাস নিতে হয়, তাতে পাঠদানের সমস্যা হয়, আপনার লিখতেও পারে না ছেলেমেয়েরা, সেভাবে ক্লাসে হইচই বেশি হয়। সুতরাং আমি চাচ্ছি আমার বিদ্যালয়ে যত দ্রুত একটি ভবন নির্মাণ করা যায় সেই আমি আহ্বান জানাচ্ছি।
এখন আপনারা পাঠদান, এখন এই পরিবেশে পাঠদান করতে কি কি অসুবিধার সম্মুখীন হয়?
এখন মনে করেন আমার ক্লাসরুম সমস্যা, যার জন্য আমার এক ক্লাসে 2 রুম করতে হচ্ছে। এক জায়গায় যেখানে 40 জন জায়গা ধরে না, সেখানে আমার 60 জন বসাতে হচ্ছে।
আর একটা ভবনের দোতলা বিশিষ্ট ভবনের নিচের তলায় 3টি রুম আমাদের পরিত্যক্ত, মানে ছাদ ভেঙে পড়ছে, ছাদের অংশ বিশেষ মাঝে মাঝে পড়ে যাচ্ছে, এই জন্য ওই রুমগুলো আমরা ব্যবহার করতে পারছি না।
আপনাদের প্রয়োজন কি কি আপনাদের এখানে?
আমাদের প্রথম প্রয়োজন হলো শ্রেণীকক্ষের বিল্ডিং, প্রথম প্রয়োজন বিল্ডিং।
শ্রেণীকক্ষের অভাবে আপনাদের পাঠদান কি ব্যাহত হচ্ছে?
শ্রেণীকক্ষের অবশ্যই ব্যাহত হচ্ছে, তার মানে এতগুলো ছেলে মেয়ে নিয়ে আমরা আসলে এই শ্রেণীকক্ষের স্বল্পতার জন্য আমরা ম্যানেজ করতে পারছি না।
সেই জন্য ছেলে মেয়েদেরকে
সেই জন্য ছেলে মেয়েদেরকে খণ্ড খণ্ডভাবে বিভিন্ন জায়গায় বসায় শ্রেণীকক্ষ বাদে বসাতে হচ্ছে, কারণ
বাই।
কি দাবি আপনার?
5টা রুম।
দাবি কি?
দাবিটা হলো প্রথমে হলো ভবনের।